আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি ভালোই আছেন সবাই। একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। লাইক করবেন, কমেন্ট করবেন। এই মালগুলো নগদে ইন্ডিয়ার থেকে আসলো। তো যারা লাইক করেননি, কমেন্ট করেননি, শেয়ার করেননি, তারা কমেন্ট শেয়ার করে রাখবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পাবেন। তো একটা কথা, আমি সবাইকে লাইক করি, কমেন্ট করি, আমাকে কেউ একটা কমেন্ট করে না, শেয়ারও করে না। ছোট গাছ আছে। আপনাদের যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, কমেন্ট করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন। ছাদ বাগানের জন্য, বাসাবাড়ির জন্য এগুলো একদম উপযুক্ত গাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই আমার সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। যদি এসব গাছ কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং নবীজি বলেছে, মৃত্যুর আগের দিন পর্যন্ত যদি একটি গাছ লাগানো যায় তাহলেই ভালো। আপনার অস্তিত্ব কি? আপনার একটি গাছ লাগিয়ে যাবেন, সেটাই আপনার অস্তিত্ব থাকবে।